আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরি প্রত্যাশীদের জন্য একটি মানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আলোচনা করব, সেটা হলো যে previous question solution. Previous question সলিউশনটা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় চাকরি যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য। কিন্তু এখানে একটি কথা আছে যে প্রিভিয়াস কোশ্চেন সলিউশন কোন পর্যায়ে গিয়ে আপনি করবেন, ঠিক আছে? খালি শুরুতেই আপনি কোশ্চেন সলিউশন দিয়ে শুরু করলেন তা কিন্তু নয়। প্রথমে আপনাকে যেটা করতে হবে যে আপনার প্রতিষ্ঠান বা মানে কোন জবের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন বা কোন জব আপনার চয়েসেবল, এগুলো তো সিলেক্ট করা অনুসারে সেইভাবে আপনাকে ওই মানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুসারে মূল যে মানে বইগুলা, ডিপার্টমেন্টাল বই বিষয়ভিত্তিক, এগুলো আপনার রিভাইজ করতে হবে এবং এগুলো থেকে মোটামুটি যত কমন কোশ্চেন আছে, ঠিক আছে, এগুলো মানে পড়তে হবে। পড়ে আপনার বেসিকটাকে স্ট্রং করতে হবে। বেসিক স্ট্রং করার পরে তখন আপনি এই নোট বই বা প্রিভিয়াস কোশ্চেন সলিউশন ইত্যাদিতে আসতে পারেন। এখন প্রিভিয়াস কোশ্চেন সলিউশনের বলবো যে আপনার শুধু আপনি যেই জবটাতে অ্যাপ্লাই করবেন সেই জবের যে কোশ্চেন সলিউশন করবেন তা নয়, এই রিলেটেড বা এই লেভেলের অন্য প্রতিষ্ঠানের, ঠিক আছে, এর চেয়ে একটু আপার লেভেলের, চেয়ে একটু লোয়ার লেভেলের বিভিন্ন পোস্টের কোশ্চেনগুলো আপনি সলিউশন করবেন। কোশ্চেন সলিউশন করলে আপনার মাথার কিন্তু ব্যায়াম হয়। দেখেন যে আমরা মানে অনেক ম্যাথ স্টুডেন্ট লাইফে কিন্তু সমাধান করছি, যেগুলো আপনার দেখা যায় চাকরি ক্ষেত্রে এসে বা বাস্তবে অনেকের প্রয়োজনই হয় না, কিন্তু কি কি জন্য দরকার এই ম্যাথগুলো কিন্তু আপনার মেমোরিটাকে সার্ভ করে। অনেক ম্যাথ আছে এইরকম, ঠিক আছে, যেগুলো বাস্তবে প্রয়োজন হয় না, কিন্তু এগুলো অনুশীলনের মাধ্যমে একটা ম্যাথ করতে গেলে দেখা যায় যে আপনার আরো অন্যান্য অনেকগুলো ছোট ছোট ম্যাথের সলিউশন কিন্তু এখান থেকে বেরিয়ে আসে, ঠিক আছে। তো এরকম প্রিভিয়াস কোশ্চেনগুলো যখন আপনি পর্যায়ক্রমে মানে সলিউশন করবেন, তখন এইখানে একটু বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক বিভিন্ন কোশ্চেনের প্যাটার্ন, বিভিন্ন ধরনের কোশ্চেন, ঠিক আছে, ক্রিটিক্যাল, হার্ড, ঠিক আছে, সহ মানে ইজি ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরি কোশ্চেনগুলো সলিউশন করলে আপনার চর্চাটা এবং আপনার যে মানে প্রিপারেশনটা এটা কোন লেভেলে আছে আপনি যাচাই করতে পারবেন। এবং দেখা যায় যে আপনার এই প্রিভিয়াস কোয়েশ্চেন থেকে প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট কিন্তু বা ফিফটি পার্সেন্ট, অনেক সময় সিক্সটি পার্সেন্টও বলা যায়, এরকম কোশ্চেন কিন্তু এসে থাকে। তো আপনার এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে আপনি এই প্রিভিয়াস কোশ্চেন সলিউশনে যেমন আপনার চর্চা হলো, প্লাস আপনি এখান থেকে হুবহুব কমন করলে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকলো। আর মানে এই প্রিভিয়াস কোশ্চেন সলিউশনটা অবশ্যই আপনি নিজের মতো করে করবেন, হুবহু বইয়েই যেরকম আছে মুখস্থ করতে হবে তা নয়। এটা আপনি যে অন্য ওয়েতে যদি নিজে নিজে সলিউশন করতে পারেন করবেন, বা নিজে নিজেই কোশ্চেন তৈরি করে তারপরে আপনি প্রশ্ন সেটা সমাধান করবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার প্রস্তুতিটাকে বারবার আপনার যাচাই করে নিয়ে তারপরে চাকরির প্রস্তুতিকে আস্তে আস্তে ধীরে ধীরে অগ্রসর হতে হবে আর পরীক্ষা দিতে হবে। ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই। আল্লাহ হাফেজ।